কুকা কোল্লার প্রমোট করে নরা ধুম না খুদার কোসম বল হে মুসলমান প্রমোট করে নরা না খুদার কোসম বল হে মুসলমান কুকা কলার প্রমোট করে নরাধম ধুম শৈতান কুক খুদার কোসম বল হে মুসলমান কুকা প্রমোট করে নরাধম শৈতান কুক ছুব না খুদার কুসুম বল হে মুসলমান তোমরা যখন তৃপ্তি ভরে তুল চড়ে কুরকুকে মজলুমানের রক্ত ঝরে পানি বিহীন চোখে রক্ত শুষে রক্ত ঝরায় পণ্য এথায় বেঁচে দুহাই লাগে কোখেও না কেউ যদি ও যাচে তোমরা যখন তৃপ্তি ভরে তুল চড়ে কুরকুকে মজলুমানের রক্ত ঝরে পানি বিহীন চোখে রক্ত সুসাই রক্ত ছড়ায় পণ্য এথায় বেঁচে দুহাই লাগে কুখে ও না কেউ যদিও যাচে কিক মেরে দে কুকের বোতল দে করে খান খান কোকা কলার প্রমোট করে নরা শয়তান কুক ছুব না খুদার কসম বল হে মুসলমান কোকা কলার প্রমোট করে নরা শয়তান কুক ছুব না খুদার কসম বল হে মুসলমান গুলিবুূমাখন তুপকা মানের সাজাই নরক চালা, কুন বিপেকে গিলবে তাদের ঘীন্ন কুকা কলা। যোখনিতেখি বলধে তুল তাদের প্রচার করে। অন্তরে ভেঙে ঘুড়গুর হয় ঘুর বিষদের সুরে, গুলিবু্মাখন তুপ্কা মানের সাজাই নরক চালা, কুন বিপেকে গিলবে তাদের ঘৃন্ন কুকা কলা। যোখনিতেখি বলদের তুল তাদের প্রচার করে। অন্তর ভেঙে ঘুরো হয় ঘুর বিষাদের সুরে ফিলিস্তিনের হত্যাকারীর না খুদার কোসম বল কোলার প্রমোট করে নরা ধুম শৈতান না খুদার কসম বল হে মুসলমান কুকা কোলার প্রমোট করে নরা শৈতান না খুদার কসম বল হে মুসলমান खुख छु बोन नखुदर कसम्म है मुसलमान खुख छु बोन नखुदर कसम भोल है मुसलमान